ভূমিকা: মোশন সিকনেস এবং অন্যান্য ভেস্টিবুলার ডিজঅর্ডারের চিকিৎসার জন্য কিছু ফর্মুলেশনে Cinnarizine এবং dimenhydrinate একত্রিত করা হয়। Cinnarizine হল অ্যান্টিমেটিক বৈশিষ্ট্য সহ একটি অ্যান্টিহিস্টামিন, যখন dimenhydrinate হল শক্তিশালী অ্যান্টি থেকে বমি প্রভাব সহ একটি অ্যান্টিহিস্টামিন। এর কাজ: Cinnarizine এবং dimenhydrinate এর সংমিশ্রণের জন্য ব্যবহৃত হয়। গতির অসুস্থতা প্রতিরোধ এবং চিকিৎসা। ভেস্টিবুলার ডিজঅর্ডারের সাথে যুক্ত ভার্টিগো এবং মাথা ঘোরার লক্ষণগুলি পরিচালনা করা। অভ্যন্তরীণ কানের ব্যাধি সহ বিভিন্ন অবস্থার সাথে সম্পর্কিত বমি বমি ভাব এবং বমি হ্রাস করা। কিভাবে কাজ করে? Cinnarizine অভ্যন্তরীণ কান এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের হিস্টামিন এইচ এক রিসেপ্টর এবং ক্যালসিয়াম চ্যানেলগুলিকে ব্লক করে কাজ করে, যা গতির অসুস্থতা এবং ভার্টিগোর লক্ষণগুলি কমাতে সাহায্য করে। ডাইমেনহাইড্রিনেট এইচ এক রিসেপ্টরগুলিকেও ব্লক করে এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্য রয়েছে যা বমি বমি ভাব এবং বমি কমায়। কাজ করতে কতক্ষণ সময় লাগে? Cinnarizine এবং ডাইমেনহাইড্রিনেটের প্রভাব সাধারণত সেবনের ত্রিশ থেকে ষাট মিনিটের মধ্যে শুরু হয়। সর্বোচ্চ প্রভাব প্রায় এক থেকে দুই ঘন্টার মধ্যে পরিলক্ষিত হয়। সম্পূর্ণ থেরাপিউটিক উপকারিতা নিয়মিত ব্যবহারে বেশ কয়েকদিন সময় লাগতে পারে। সেবনবিধি: Cinnarizine এবং dimenhydrinate উভয় মৌখিকভাবে পরিচালিত হয়, সাধারণত ট্যাবলেট বা ক্যাপসুল আকারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি কমাতে তাদের খাবারের সাথে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত: তন্দ্রা বা অবসাদ, মাথা ঘোরা বা মাথা ব্যথা, শুষ্ক মুখ বা ঝাপসা দৃষ্টি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত যেমন বমি বমি ভাব বা কোষ্ঠকাঠিন্য। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, তবে গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া বা উল্লেখযোগ্য কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রভাব অন্তর্ভুক্ত থাকতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.